হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি Chunarughat এর চাঁদপুর চা বাগানের পাশে বেগম খান পাড়াতে। এই পাড়াতে একটি সুন্দর এবং সত্তর বছরের পুরনো একটি মন্দির আছে। চলেন ভিতরে সেই পুরনো মন্দিরটা একটু দেখি। তেরোশো তেষট্টি বাংলায় প্রথমে এই দুর্গা মন্দিরটি এই জায়গায় স্থাপন করা হয়। তবে কিছুটা সংস্কার করা হলেও এটা এখনও পুরনো ঐতিহ্যটাকে ধরে রাখছে। দুই দিকে দুইটা বাঘ এবং ভিতরের দিকটা এই মন্দিরটি। আমি আর আগেও এখানে দুর্গাপূজার সময় আসছি। এই দিকটা অনেক সুন্দর, বিশেষ করে বাগানে যারা থাকে তাদের জন্যই সত্তর বছর আগে এই মন্দিরটি স্থাপন করা হয়। মন্দিরের পাশেই দুইটা বাঘ এই মন্দিরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। এটা দুর্গা মন্দির এবং দুর্গা মন্দিরের অপোজিটে এইটা একটা নাট মন্দির। যদিও এখানে এই দিকটাতে কোনো মানুষ না থাকলেও দুর্গাপূজার সময় এইদিকে প্রচুর পরিমাণে মানুষ হয়। এটা দুর্গাপূজার পাশাপাশি বিভিন্ন উৎসবের কাজেও এই মন্দিরটা ব্যবহার করা হয়।